আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে ভোটার হয়েছেন বা দুই হাজার পঁচিশ সালের আগে ভোটার হয়েছেন, অর্থাৎ যারা এখনো স্মার্ট কার্ড পাননি, আজকের ভিডিওটা তাদের জন্য। ভিডিওতে যাওয়ার আগে আপনাদের একটা কথা বলি, ভিডিওটা পুরোপুরি দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওর শেষে এমন একটা গুরুত্বপূর্ণ কথা বলবো যা নতুন পুরাতন এনআইডি করা সকল ব্যক্তির জন্য প্রয়োজন। যাদের স্মার্ট কার্ড অনলাইনে হয় নাই তাদের জন্য ভিডিওর শেষে একটা খুশির খবর আছে ইনশাল্লাহ। আজকের ভিডিওতে আমি মূলত দেখাবো আপনারা যারা ভোটার হয়েছেন আপনারা আপনাদের স্মার্ট কার্ড হয়েছে কিনা কিভাবে বুঝবেন, বা আপনাদের যাদের স্মার্ট কার্ড হয় নাই তারা কি পদ্ধতি ব্যবহার করলে অতি দ্রুত স্মার্ট কার্ড পাবেন। আজকের ভিডিওতে সকল তথ্য তুলে ধরবো। চলুন এখন মূল ভিডিওতে যাই। স্মার্ট কার্ড হয়েছে কিনা চেক করার জন্য আমরা সর্বপ্রথম চলে যাবো যে কোনো একটি ব্রাউজারে। তো আমি ব্রাউজার হিসেবে মাইক্রোসফট এডজ যেটা আছে এটাকে সিলেক্ট করলাম। আপনারা যেটা পছন্দ হয় গুগল ক্রোম বা মজিলা ফায়ারফক্স বা অন্যান্য যে সফটওয়্যার আছে আপনারা চাইলে ওইসব ব্রাউজারগুলো সিলেক্ট করতে পারেন। আমি মাইক্রোসফট এডজ সিলেক্ট করলাম। আমি এখানে লিখবো স্মার্ট কার্ড চেক। তো আমি স্মার্ট কার্ড স্ট্যাটাস লিখে জাস্ট এন্টার প্রেস করব। এন্টার প্রেস করার পর দেখেন একটু নিচে স্ক্রল করলে দেখতে পাচ্ছেন এখানে Bangladesh N I D application system smart card status সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আছে আমরা এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে বলতেছে এনআইডি বা ফর্ম নম্বর আর ডেট অফ বার্থ, এরপর একটা ক্যাপচা আছে, ক্যাপচাটা পূরণ করতে বলতেছে। তো আমি আমার একটা এনআইডি নম্বর এবং ডেট অফ বার্থ এবং ক্যাপচাটা পূরণ করে দেখাই আপনাদেরকে স্মার্ট কার্ড হয়েছে কিনা। তো আমি আমার এনআইডি নম্বরটা এবং ডেট অফ বার্থ এবং ক্যাপচাটা পূরণ করা শেষ। এখন আমি জাস্ট সাবমিট বাটন দেখতেছেন, এটাতে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার পর দেখতেছেন এখানে স্ট্যাটাস কমপ্লিট এবং বক্স আইডি এবং কমপ্লিট ডিস্ট্রিক্ট উপজেলা ভোটার এরিয়া কন্টাক্ট অ্যাড্রেস সবকিছু দিয়ে দিছে, অর্থাৎ আমার স্মার্ট কার্ডটা হয়ে গেছে। তো আপনারা এইভাবে খুব সহজে ঘরে বসে মাত্র এক মিনিটে যে কোনো স্মার্ট কার্ড হয়েছে কিনা চেক করতে পারেন। এখন আমি দেখাবো আপনাদেরকে স্মার্ট কার্ড অনলাইনে না থাকলে কিভাবে বুঝবেন বা অনলাইনে না থাকলে স্মার্ট কার্ড দ্রুত পাওয়ার জন্য কি কি পদ্ধতি ব্যবহার করবেন। স্মার্ট কার্ড অনলাইনে না থাকলে সেম পদ্ধতি আমি এখন যেটা দেখাচ্ছি আপনাদেরকে কোনো একটি ব্রাউজারে যাবেন, এখান থেকে আপনারা স্মার্ট কার্ড স্ট্যাটাস লিখবেন, এরপর আপনারা আপনাদের N I D number, date of birth এবং ক্যাপচাটা পূরণ করে দেখবেন আপনাদের স্মার্ট কার্ড আগের মতো এরকম স্ট্যাটাস কমপ্লিট দেখাচ্ছে কিনা। যদি না দেখায়, না দেখিয়ে এভাবে দেখায় smart card status is not available এরকম অপশন দেখায়, তাহলে বুঝতে হবে আপনাদেরকে আপনাদের স্মার্ট কার্ডটা এখনো হয় নাই, অর্থাৎ আপনার স্মার্ট কার্ডটা এখনো রেডি হয় নাই। এখন আসি আপনারা কি পদ্ধতি ব্যবহার করলে দুটো স্মার্ট কার্ড পাবেন। স্মার্ট কার্ড মূলত দ্রুত পাওয়ার কোনো উপায় নাই, এটা সরাসরি নির্ভর করে নির্বাচন কমিশন অফিসের লোকের উপর। কিন্তু আপনারা যারা ভোটার আইডি কার্ডের সংশোধনের জন্য আবেদন করেন তখন একটা সরকারি ফি পরিশোধ করতে, আপনারা যারা সংশোধনের জন্য আবেদন করছেন তারা জানেন সরকারি ফি পরিশোধ করার সময় ওইখানে দুইটা অপশন থাকে, একটা হচ্ছে রেগুলার আর একটা হচ্ছে স্মার্ট কার্ড রেগুলার। তো আপনারা যদি স্মার্ট কার্ড আর্জেন্ট চান সেক্ষেত্রে আপনারা স্মার্ট কার্ড রেগুলার ফি পরিশোধ করে দেখতে পারেন স্মার্ট কার্ড তাড়াতাড়ি আসে কিনা। আসলে আমি এই বিষয়ে পুরোপুরি শিওর না, তবে আপনারা চাইলে রেগুলার স্মার্ট কার্ড ফি পরিশোধ করে দেখতে পারেন। আর না হলে যদি আপনারা স্মার্ট কার্ড প্রয়োজন না হয় তাহলে আপনারা রেগুলার যেটা আছে নর্মালি ওইটাতে ক্লিক করে সংশোধনের জন্য টাকা পরিশোধ করতে পারেন। যাদের স্মার্ট কার্ড হয় নাই ভিডিও শেষে তাদের জন্য একটা খুশির সংবাদ আছে বলছিলাম। খুশির সংবাদটি হচ্ছে যারা নতুন এনআইডি করছেন বা আরও আগে এনআইডি করছেন, আপনারা আপনাদের এনআইডি হাতে পাওয়ার পর একটা জিনিস দেখবেন, সেটা হচ্ছে আপনার এনআইডিতে কোনো তথ্য ভুল আছে কিনা। কোনো তথ্য বলতে বোঝাচ্ছি সেটা হতে পারে আপনার নাম, গ্রাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, রক্তের গ্রুপ বা ইত্যাদি ইত্যাদি গুরুত্বপূর্ণ সকল তথ্য। যদি এনআইডি হাতে পাওয়ার পর দেখেন আপনার কোনো তথ্য ভুল আছে, তাহলে আপনারা সর্বপ্রথম ভুলকৃত তথ্যটি সঠিক করার জন্য অনলাইনে আবেদন করবেন, যাতে স্মার্ট কার্ড প্রিন্ট হওয়ার আগে আপনাদের এনআইডিটা সঠিক হয়ে আসে। যদি আপনাদের স্মার্ট কার্ড হওয়ার আগে এনআইডি সকল তথ্য সঠিক হয়ে যায়, তাহলে আপনাদের স্মার্ট কার্ডে কোনো প্রকার ভুল আসবে না। আর যদি এনআইডিতে ভুল থাকা অবস্থায় স্মার্ট কার্ড হয়ে যায়, তাহলে স্মার্ট কার্ডের সকল তথ্য ভুল আসবে। তাই ভিডিও শুরুতে বলেছিলাম, যাদের এখনও স্মার্ট কার্ড হয় নাই তাদের জন্য একটা খুশির সংবাদ আছে, এবং এটা অবশ্য খুশির সংবাদ, যাদের স্মার্ট কার্ড হয় নাই এখনও তাদের জন্য স্মার্ট কার্ড না হওয়াটা সুখবর কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি আজকের ভিডিওটা বুঝতে পারছেন আমি কি বুঝাতে চেয়েছি স্মার্ট কার্ড সম্পর্কে। আমি আজকে স্মার্ট কার্ড সম্পর্কে এ টু জেড সকল তথ্য তুলে ধরার চেষ্টা করছি। এরপরও যদি আপনারা কিছু না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে উৎসাহিত করবেন। আর আমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে বলবেন। যদি ভালো লাগে থাকে, আপনাদের একটু হলেও উপকার হয়, তাহলে অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।